আসসালামু আলাইকুম। আমরা শহরের বুকে অনেক বড় বড় শুটকির বাজার দেখেছি, যেখানে শুটকি কিনতে পাওয়া যায়। আর জনগণ সেখানে এসে, মানে শুটকি প্রিয় মানুষজন সেখানে এসে শুটকি কিনে নেয়। কিন্তু আমরা কখনো হয়তো শুটকি কিভাবে প্রস্তুত করা হয় সেটা দেখি নাই। সৌভাগ্যক্রমে আজকে আমি যে অংশটিতে এসেছি, যে এলাকায় ঘুরতে এসেছি, বেড়াইতে এসেছি, এখানে এসে শুটকি শুকানো অবস্থায় দেখলাম এবং বিশাল এলাকা জুড়ে সেই শুটকি শুকাতে দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুটকি, ওই পাশটিতে শুটকি, আবার দেখেন ওই পাশটিতে দেখতে পাচ্ছেন শুটকি। এবার এই পাশটিতে একটু, এই পাশটিতে দেখেন শুটকি। পিছনের দিকে আমরা একটু আগাই, মানে এই যে এটা কি শুটকি, এটা কি শুটকি সজীব ভাই?
এটারে বলা হয় এই যে এক পিট মাছ, এক পিট।
এক পিঠ, এক পিঠ।
হ্যাঁ, এই মাছ আমরা খাইছি।
আচ্ছা, এই মাছ আমরা খাইছি তো কিছুদিন আগে।
এই যে আমি কিছুদিন আগে নিছিলাম, মনে আছে?
হ্যাঁ, এই মাছ আমরা কিছুদিন আগে খাইছি।
একটা ফ্রি পাইছিলাম, একজনে বলছে যে এটা নেওয়া যাবে না, আমি বলছি ভাই তুই যখন খাস না তাহলে আমি নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এই মাছটা খাইছিলাম।
হুম।
আচ্ছা, এটা কি ইলিশ নাকি?
না না, এটা হইছে ঢেলা মাছ।
এটা ঢেলা মাছ।
এটা হইছে ঢেলা।
আচ্ছা, এটা দেখেন সজীব ভাই, এই অংশটাতে শুটকি একদম মনে হয় মচমচে হয়ে আছে না?
হুম।
একদম চানাচুরের মতো মচমচে হয়ে আছে। এটা মনে হয় তার চাইতেও বেশি মচমচে হয়ে আছে।
এগুলোই বাজারজাতকরণ হবে।
এটা বাজারজাত করানো হবে।
হুম।
আর দেখেন ধান খেতে ধান কাটার পরে নাড়ার উপরে শুটকিগুলো শুকাতে দেওয়া হয়েছিল, আর সেই নাড়াগুলো এখনো আছে। একটু বাছাই করেই হয়তো বা বাজারজাত করা হবে। এই হলো মাছের অবস্থা। শুটকি ওই পাশে বড় বড় শুটকি, ওইটা একটু দেখি। এটা কি মাছ?
পোমা, পোয়া মাছ, পোয়া।
এটা পোয়া মাছ। আবার দেখেন এই পাশে শুটকি শুকাতে দেওয়া হয়েছে আমাদের, একদম কাঁচা মাছ না?
এটা একেবারে কাঁচা মাছ। হুম, কালকে কাটছে হয়তো।
এটা কালকে কাটছে।
হ্যাঁ, এটারে বলা হয় পটকা।
এই অংশটাতে সজীব একটু সামনে দেখান, এই অংশটাতে এই শুটকি মাছের একটা উৎকট গন্ধ নাকে লাগতেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। একদম কাঁচা মাছ, টাটকা মাছ, অনেকটা জুড়ে। ওরে আল্লাহ, এটা এত বড় একটা মাছ দেখেন।
এটাকে বলা হয় সাগরের পাঙ্গাস।
এটা সাগরের পাঙ্গাস, এটা সাগরের পাঙ্গাস, এটা কিন্তু পাঙ্গাস মাছ না, এটাকে বলা হয় সাগরের পাঙ্গাস। আর এবার এই পাশটাতে এবার একটু দেখেন যে বিশাল এলাকা জুড়ে মাছ শুকাতে দেওয়া হয়েছে, একদম পাতলা পাতলা করে। এটা ভেজা মাছ, মনে হয় আজকে শুকাতে দেওয়া হয়েছে।
এটা কাচকি, কাচকি। আর এটা হলো রাবিশ, এইটা রাবিশ।
কোনটা? এটা রাবিশ। আর এই মাছটা কাঁচকি মাছ।
কাচকি মাছ, গুড়া মাছ।
আচ্ছা ঠিক আছে, অনেক দূর পর্যন্ত মাছ শুকাতে দেওয়া হয়েছে। ওইটাতে দেখেন কুকুর মাছগুলো খাইতেছে। আমরা একটু কুকুরটা তাড়ানোর চেষ্টা করি।
এই মাছটার অবস্থা একদম খারাপ। এটা তো খাওয়ার কোনো অবস্থাই নেই, এটা তো কোনোভাবে খাওয়া যাবে না।
এটা কোনোভাবে খাবার জন্য না, এটা গরুর খাবার বানানো হয়, ব্রয়লারের খাবার, গরুর মাছের খাবার।
এটা কিসের জন্য? ও আচ্ছা আচ্ছা, এটা ব্রয়লারের খাবার। এখানে মাছের সাথে সাথে বেশ কিছু কাঁকড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণটাই মেশিনের মাধ্যমে গুঁড়ো করা হইবে।
কাঁকড়া মোটামুটি অনেক কাঁকড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, মেশিনের মাধ্যমে ঘোরা করে।
এরপরে মেডিসিন দিয়া ওটারে এই যে ব্রয়লারের খাবার, গরুর খাবার, তারপরে ওই যে আপনার মাছের খাবার তৈরি হয় এটা দিয়েই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এর অযত্নই অবহেলায় আছে।
এটা অযত্নেই আছে, এটা এভাবেই থাকে।
এবং আমরা দেখলাম ওই কুকুরটা এখানে দাঁড়ায় দাঁড়ায় এই মাছগুলো খাচ্ছিল, মানে শুটকি মাছগুলো খাচ্ছিল।
ওগুলো খাইতে খাইতে বাবু অভ্যাস।
পরিশেষে বন্ধুরা, কাসকি মাছ, রাবিশ এবং মাছের খাদ্য অথবা ব্রয়লার মুরগির খাদ্য হিসেবে যে মাছগুলো এখানে রাখা হয়েছে, ভবিষ্যতে প্রক্রিয়াজাত করে সারা দেশে ছড়িয়ে দেবে। এই অংশ থেকে, এই শুটকি পল্লীর শুটকি বানানোর, শুকানোর এই জায়গা থেকে আপনাদের সবাইকে অনেক অভিনন্দন। আসসালামু আলাইকুম।